সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। পরে কাফের মক্কাবাসী নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার হিজরত করে চল গো ওই হুকুমে খোদার, ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো ওই তোমারে বলে। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবী জানের সাথে আবু বকর নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তয়ার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী রাহে মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ভাই, আমরা মহাব্বত উচ্চ আওয়াজে আরেকবার দুরূদ ইব্রাহিমটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক ও সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবজি সবাই উত্তর দিলেন না? সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর উত্তর দেওয়া হচ্ছে একটু কি জোরে বলুন তো, নফল না ওয়াজিব না ফরজ? একটু জোরে বলো, ওয়াজিব। নবীজি বলেছেন, সালাম শোনার পর কোন মুসলমান ভাই যদি সালামের উত্তর না দেয়, যারা দিবে না তাদের আমলনামা থেকে 10টা নেকি কেটে 10টা নেকি জায়গায় গুনাহ লিখে দেয়। আমরা পবিত্র এই সারাংপুর এই মাদ্রাসা এসেছি বাপজি নেকের আশায়, কেউ গুনাহ নেওয়ার জন্য বাপজি আসে নাই। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি দ্বিতীয়বার সালাম দিব, সকলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতে সালামের উত্তরটা দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, হামদ, নাত, সাধনা ভোজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন কাউকে আসর থেকে, কাউকে মাগরিবের পর, কাউকে এশার পর থেকে বাপজি এই রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা বুঝতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু উচ্চ আওয়াজে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দরুদ বাবজু ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরাতুন নামালের আমি দুটো আয়াতের টুকরা আমি তেলাওয়াত করেছি। কোরআন শরীফের আরেক জায়গা থেকে বাবজি আমি আরেকটা আয়াত তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ। তারপরে পরে আমার বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি। যত সময়ের মধ্যে আমার বক্তব্য করব, কারণ ভাই আমার পরে আরো বেশ কয়েকজন বক্তা রয়েছে। যেসব বাবজি ভাইরা আপনারা ছন্ন ছাড়া হয়ে এখন বসে আছেন, হয়তো বসেছিলেন জমা অবস্থায়, কালেকশন করলে আদায় করলে মানুষ অনেকে উঠে চলে যায়। তো যাই হোক, আমি আপনাদের কাছে বাবজি আদায়ের ব্যাপারে বিরক্ত করব না। ইমন ভাই বলেছেন এসো ভাই কিছুক্ষণ একটু আলোচনা আপনি করবেন। তা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, ভাই যারা এখনো পর্যন্ত বাড়ি যাননি বসে আছে, আমরা জানি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন সুবহানাল্লাহ। যত গভীর রাত্রি হবে তত আল্লাহর রহমতের দরজা খুলে যায়।
ভাই আপনারা যারা ছন্ন ছাড়া হয়ে বসে আছেন একটু যদি গুছিয়ে আসতে, এদিন এই জায়গাগুলো সব ফাঁকা হয়ে আছে। বাবজি একটু নড়াচড়া করে আসি। যদি নবীর মহাব্বতে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসেন যে আমরা সারাংপুর পবিত্র মাদ্রাসায় জালসা শুনতে যাচ্ছি, সুন্নাত তরিকায় বসবো। আমি দেখলাম এই জায়গা জায়গা বাবজি কাগজও লিখে দিয়েছে সুন্নাত তরিকায় বসো। ভাই আমরা একটু আসি, আমি একটু হাতে পায়ে ধরে বলবো ভাই আপনারা কেউ তাকাতে কি করবেন না, একটু সামনের দিকে তাকান। অনেকে ভাবছেন যে একটু পেস্টিজে পড়ে গিয়েছে। ভাই একটু গুছিয়ে আসি। মাশাআল্লাহ, ওই দেখেন ওই পেছনকার বাবজি ভাই, আমি আপনাদেরকে বলছি সবাই মিলে একটু নড়াচড়া করে আগে উঠে আসুন। আমরা একটা কমসে কম রসুলুল্লাহর সুন্নাতকে জিন্দা করে নিই। জি একটু আসি, জানি না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকের জালসা কবুল হবেন কিনা, আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করবো যেন আজকে সারাংপুর মাদ্রাসার এই জালসা যেন আল্লাহ কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। এই জালসা যদি বাবজি কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ, জান্নাত যার জন্য এটা যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে। ভাই একটু আসি শোনা, যদি নবীর মহাব্বতে যদি আসেন তাহলে আসেন, লজ্জা করবেন না। আর যদি নবীর মহাব্বতে না আসেন তাহলে বাবজি ডেকে আর আনতে পারবো না। একটু আসি ভাই, ওই যারা পেছনে দাঁড়িয়ে আছো যুবক, আমি তোমাদেরকে বলছি, যেহেতু মজমা ভেঙে গিয়েছে, রাত্রি 11টা বেজে গেলে মানুষ আর থাকতে চাইছে না, কিন্তু ভাই এটা আদায়ের জালসা, আদায়টা হচ্ছে মেন। তাই ভাই একটু আদায় করতে গিয়ে হয়তো সময়টা একটু দেরি হয়ে গিয়েছে ওঠার, এই জন্য ভাই আমি অনুরোধ করবো আমরা বিরক্ত না হয়ে একটু জমে বসে যাই। আমরা জানি সারা পৃথিবীতে মহান রব্বুল আলামিন 1,24,000, এটা মিশকাত শরীফের হাদিস। আর একটা বাবজি কেতাবে আমরা এরকম ওলামার মুখে শুনতে পাই যে মতান্তরে 2,24,000, বলে না 1,24,000, মতান্তরে 2,24,000। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে নবী রসুল পাঠিয়েছেন এই মানুষের মধ্যে থেকে, জিনেদেরকে নিয়ে বাবজি গণে নাই। 1,24,000 কিংবা মতান্তরে 2,24,000, এদেরকে শুধু নবী নয় জিন শুধু ধরেছে তা নয়, এ সব বাবজি মানুষের মধ্যে থেকে আল্লাহ এ নবী রসুলগুলো পাঠিয়েছিলেন। এতগুলো নবী রসুল আমরা জানি কোরআন শরীফে বাবজি মাত্র কটা নবী রসুলের নাম লেখা আছে জানা আছে বাবজি আপনাদের কারো? অনেকে হয়তো শুনতে পারে এ গোটা কোরআনে তাহলে কটা নবী রসুলের নাম? গোটা কোরআন শরীফে বাবজি মাত্র 25টা নবী রসুলের নাম আছে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমি বললাম 1,24,000, মতান্তর 2,24,000 নবী রসুল। এতগুলো নবী রসুলের মধ্যে থেকে মাত্র 25টা নবী রসুলের নাম এ কোরআন শরীফে দেওয়া আছে।
সমস্ত নবী রসুলদের বাপজি একটাই উদ্দেশ্য ছিল যে পথ হারা মানুষেরা তারা কিভাবে আল্লাহ আল্লাহ রসুলকে চিনবে, তারা জাহান্নামের রাস্তা থেকে বাপজি তারা জান্নাতে কিভাবে যাবে। এই যে আপনারা এখানে বাপজি এই মাদ্রাসা করছেন নতুন, এই মাদ্রাসা তৈরি করার পেছনে বাপজি আপনাদের উদ্দেশ্য আছে, কারণ আছে। এই মাদ্রাসা তৈরি হলে ছেলেপিলেরা কোরআন পড়বে, তার বদলতে আমাদের এলাকার যারা দান করবে, মহাব্বত করবে, তাদের আত্মীয় স্বজন কবরে চলে গেলে তারা কবরে গিয়ে বাপজি আযাব থেকে তারা নাজাত হবে। তাই তো নাকি বাপ? এটা হচ্ছে বাপজি আমাদের উদ্দেশ্য, যে তারা যেন জাহান্নামের আগুন থেকে যেন তারা জান্নাতের রাস্তায় যায়। মহান রব্বুল আলামিন প্রতিটা নবী রসুলকে তারা আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের দাওয়াতের কথা বলেছে। কোরআন শরীফে যে 25টা নবী রসুলের নাম এসেছে, ওনারাও বাপজি দ্বীনের দাওয়াত দিয়েছে। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে আমি সূরাতুন নামাল থেকে বাপজি দুটো আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। যারা ওলামা তারা আশা করি আমার খুতবাতি বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে আলোচনা করব। আলোচনা করব নবী সুলাইমান আলাইহি সালাম সম্পর্কে। আমরা আশা করি নাম শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে বহু নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। আমি বলছিলাম এই সুলাইমান নবী আলাইহি সালামের ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেছেন যে আমি সুলাইমান আলাইহি সালামকে এত ইলম জ্ঞান দান করেছিলাম। আল্লাহ কোরআনে ওনাদের বাপ বেটার নাম করেই বলেছে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি নিশ্চয় দাউদ নবী আলাইহিস সালাম আর নবী সুলাইমান আলাইহিস সালামকে আমি ইলম, জ্ঞান, হিকমত আমি দান করেছি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাপ বেটা আরো সব নবীকে দিয়েছে, কিন্তু এই বাপ বেটার কথা আল্লাহ কোরআন শরীফ আল্লাহ তুলে ধরেছে। আমরা জানি দাউদ নবী আলাইহিস সালাম উনি বিখ্যাত নবী প্লাস রসুল ছিলেন, নবী তার সাতাহাত রসুল ছিলেন। ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহী দান করেছিলেন। ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সবচেয়ে বড় মুজিজা দিয়েছিলেন যে দাউদ নবী আলাইহিস সালাম কুইন্টাল কুইন্টাল লোহাতে আগুন দিয়ে তাতাতে হতো না, ওনার এই দুই হাতে আল্লাহ এমনই মুজিজা দিয়েছিলেন, উনি লোহাতে ভাবে হাত দিলে হা দেওয়ার পরে ওই লোহাটা সাথে হাতে বাপজি আটার মতো নরম হয়ে যেত। মা বোনেরা যেমন রুটি তৈরি করতে গেলে পানি আর আটাকে যেভাবে খুমির করে, হা দিয়ে খামচা মেরে ধরলে তুললে উঠে যায়। তো সুলাইমান আলাইহিস সালামের আব্বা দাউদ নবী আলাইহিস সালাম, উনি লোহাতে হা দিয়ে আগুন দিয়ে তাতাতেন না, উনি টেনে টেনে যা মন চাইতো উনি তাই তৈরি করতেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা ছিল দাউদ নবী আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা দিয়েছিলেন। ওনার ছেলে সুলাইমানের ব্যাপারে আল্লাহ বলছেন, আমি তার ছেলেকেও এলেম জ্ঞান দান করেছিলাম, ওনাকেও বাদশাহী দান করেছিলাম। বাবজি আমার সোনার লালার, এখানে অনেক রকমের মানুষ আমরা আছি। এক শ্রেণীর মানুষ আমাদের উলামায়ে দেওবন্দের ব্যাপারে বাবজি কিছু ভুল কথা প্রচার করে। তারা বলে যে উলামে দেওবন্দরা নাকি বলে যে নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান সমান। বলুন আস্তাগফিরুল্লাহ। কোন সময় এক করা যাবে বাপ? নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান কোনোদিনই এক নয়। আমাদের উলামে দেওবন্দের আকীদা সারা পৃথিবীতে বাপজি যে কোনো একটা নবী, সব নবী নয়, যে কোনো একটা নবীর জ্ঞান যদি এক পাল্লা রাখা হয়, পৃথিবীতে যত মানুষ বাপজি এসেছিলেন, চলে গিয়েছিলেন, বর্তমান যারা আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবারই নেকি যদি বাপজি ওপর পাল্লায় নেকি নয়, জ্ঞানকে যদি ওপর পাল্লা রাখা হয়, কার জ্ঞানের পাল্লা ভারী হবে বাপ? একটু জোরে বলুন। ওই নবীর জ্ঞানের পাল্লাটা বাপজি ভারী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান কেমন দান করেছিলেন? কেতাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন বাপজি মাত্র 4 থেকে 4.5 বছর বয়স। আর একটু বলি, সুলাইমান আলাইহিস সালামের জামানায় মানুষ বয়স পেত 200 বছর, 250 বছর, 300 বছর পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। তাহলে 300, 250, 200 বছরের মোকাবিলায় সুলাইমান আলাইহিস সালামের বয়স 4 বছর থেকে 4.5 বছর, মানে একেবারে ছোট। সেই সময় নবী সুলাইমান আলাইহিস সালাম ওনার বাড়ির পাশে রাস্তা পালাঙ্গায় খেলাধুলা করছিলেন। হঠাৎ করে বাপজি দেখলেন সুলাইমান আরো যে 8-10টা বাচ্চা ছেলের সাথে খেলা করছিলেন, উনি খেলাধুলা করতে করতে দেখলেন দুটো মেয়াতে ঝগড়া করতে করতে চলে যাচ্ছে। সুলাইমান খেলা বন্ধ করে দিয়ে বাপজি ওই মেয়া দুটোর দিকে তাকালেন। মেয়া দুটোর দিকে তাকালেন, দেখলেন ওই মেয়া দুটো তারা একটা বাচ্চাকে কোলে নিয়েছে। দুজনের কাছে দুটো বাচ্চা নয়, একটা বাচ্চা একটা মেয়ের কোলে আছে, সে তো ধরেই আছে। পাশ দিয়ে যে আর একটা মেয়ে যাচ্ছিল, সে মেয়েটা ওই বাচ্চাটার আর একটা হাত ধরেছে।
ধরে দুজনায় ঝগড়া করতে করতে সুলাইমান দেখলেন তার আব্বা দাউদ নবী আলাইহিস সালামের ঘরের দিকে চলে গেলেন। সুলাইমান আবার খেলাধুলা শুরু করে দিলেন। আবার বেশ কিছুক্ষণ পর দেখলেন ওই মেয়া দুটো, যে মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল, ওই মেয়া দুটোকে সুলাইমান দেখলেন একটা মেয়ের কোলে, যে মেয়েটার কোলে বাচ্চাটা আছে, সেই বাচ্চাওয়ালা মেয়েটা বাপজি বাচ্চাটা কোলে করে নিয়ে হাসতে হাসতে ছোট তার বাচ্চাকে চুমা দিতে দিতে মহাব্বত করতে করতে চলে যাচ্ছে, আনন্দ করতে করতে। সুলাইমান তাকে দেখলেন আর একটা মেয়ে তার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, সেও কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম 4 থেকে 4.5 বছরের বাচ্চা, উনি মনে মনে চিন্তা করলেন, ওগো আল্লাহ, আমি দেখেছি ছোট্ট থেকে আমার আব্বার দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ফিরার পথে ঝগড়া করতে করতে যায় না, তারা হাসতে হাসতে যায়, কাঁদতে কাঁদতে গেলে আর কাঁদতে কাঁদতে ফিরে যায় না, তারা আনন্দ করতে করতে যায়। কিন্তু এই মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল, একজনা কাঁদছে আর একজনা হাসছে, ব্যাপারটা কি? 4 থেকে 4.5 বছরের বাচ্চা সুলাইমান খেলা বন্ধ করে ওই মেয়া দুটোর দিকে ডাক দিয়ে বলেন, এই মা, দাঁড়াও। সুলাইমান ওদের দুজনার সামনে গিয়ে বলছেন, মা, তোমাদেরকে আমি দেখলাম ঝগড়া করতে করতে যাচ্ছিলে, তুমি হাসছো আর ওই মেয়েটা যে কাঁদছে তাকে বলছো মা তুমি কাঁদছো কেন? যেই মেয়েটা কাঁদছে সেই মেয়েটা বললে, এই তোর নাম কি? সুলাইমান ছোট্ট বাচ্চা ছেলে বললেন, আমার নাম সুলাইমান। বলে, এ দাউদ নবী তোর কে হয়? সুলাইমান বললেন, উনি আমার আব্বাজান হয়। বলে, তুই দাউদ নবীর সন্তান? বলে হ্যাঁ। ডাক দিয়ে সুলাইমান বললেন, মা আপনি কাঁদছেন কেন বলুন? সঙ্গে সঙ্গে সুলাইমানের হাতখানা ধরে মেয়েটা কেঁদে কেঁদে বলেছিল, এই সুলাইমান, তোর আব্বা আমার ন্যায্য বিচার করে দেয়নি। এই ন্যায্য বিচার না করার কারণে কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিনকে আমি তোর আব্বার কলার খানাকে ধরে আমি টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহর কাঠগড়ায় তোর বাপের বিরুদ্ধে মামলা দায়ের করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান তিনি দেখলেন তার আব্বার কলার ধরে টেনে নিয়ে যাবে। নবী সুলাইমান তিনি জানতেন জাহান্নামের আগুন কত কঠিন ভয়ঙ্কর হবে। কেন জানতে? ওনার আব্বার কাছ থেকে বাপজি জাহান্নামের বর্ণনা শুনতে। হযরত সুলাইমান সঙ্গে সঙ্গে মেয়েটাকে বলল, মা তুমি আমার আব্বার কলার ধরে তুমি টানতে টানতে জাহান্নামের দরজায় না কাঠগড়ায় বিচার দিবা? বলে হ্যাঁ। বলে, আমার আব্বা এমন কি অন্যায় করলো যে তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিবা? বলে, সুলাইমান তোকে বলে লাভ হবে, তুই তো বাচ্চা ছেলে। বলে, মা যদি বলুন যদি আমি লাভ করে দিতে পারি।